আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেক সময় অনেকের সাথেই ইমোতে ভিডিও কলে কথা বলেন, তো সেক্ষেত্রে সে কিন্তু ওই পাশ থেকে আপনার ভিডিও কল রেকর্ড করে ফেলতে পারে স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে। তো আপনি চাইলে কিন্তু আপনার এই পাশ থেকে বন্ধ করে রাখতে পারেন, তাতে ওই পাশ থেকে কেউ আর আপনার ভিডিও কল রেকর্ড করতে পারবে না। তো এটা আসলে কীভাবে করতে হয় আপনি যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো এই সেটিংসটা করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে ইমো অ্যাপসটা ওপেন করবেন। তারপর হাতের বাম পাশে উপরে দেখুন প্রোফাইলের আইকন আছে, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে দেখুন লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে দেখুন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে দেখুন ব্লক স্ক্রিনশট ফর কলস, এটার উপর যদি ট্যাপ করেন তাহলে দেখুন আমার এটা অন করা আছে। তার মানে এখন আমার এটাতে কেউ ভিডিও কল রেকর্ড করতে পারবে না ওই পাশ থেকে। তো এটা প্রথম অবস্থায় কিন্তু এরকম অফ থাকে, তো এটা আপনারা অন করে দেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।